আপনার আমি ব্যক্তিগতভাবে গণ অধিকার পরিষদে হয়তো বা থাকবো না, এবং আমি আপনার হলো নুরুল হক নূরের সঙ্গ ত্যাগ করেছি। আমি মনে করছি তার সঙ্গে থাকা উচিত না, আমি মনে করছি। আমি কেন মানে আমাদেরকে আজীবন একটা মানে খোঁটা শুনতে হবে যে এটা হলো তোমরা মোসাদের দল, তোমরা ইসরায়েলের এজেন্ট, এরকম একটা শুনতে হবে। আমি ব্যক্তিগতভাবে এটা শুনতে রাজি না। আমি আমার দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করতে চাই। আমি মনে করি এই ব্লেম শুনলে আমি কাজ করতে পারবো না, আমি কাজে বাধাগ্রস্ত হব। তাই আমি মনে করছি যে আমার এই ব্লেমটা শোনা উচিত না, এবং এই ব্লেমের জন্য যে দায়ী, যে আমাদেরকে বিপদে ফেললো, তাকেও ত্যাগ করা উচিত। এবং আল্লাহ আমাকে এই সিদ্ধান্ত আমার সুযোগ করে দিয়েছেন।
আপনি এখানে কয়েকটা ঘোষণা, খুবই গুরুত্বপূর্ণ ঘোষণা দিচ্ছেন জনাব তারেক রহমান। আপনি এই গণ অধিকার পরিষদের শুরু থেকে স্পষ্টবাদী একজন নেতা হিসেবে সবাই জানে।
জি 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 আমি আমি হ্যাঁ
এখনো অবধি আপনাকে সবাই জানে যে আপনি পদের থেকেও আপনার এই দলটাকে আপনি গুরুত্ব দিয়ে রাত দিন পরিশ্রম করেছেন। এই দলের কোনো শীর্ষ পদ চাননি কখনো, সবসময় চেয়েছেন দলটা আগে দাঁড়ুক, দাঁড়াক, দেশের রাজনীতিতে একটা পরিবর্তনের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখুক। এরপর আপনি, আমি যতটুকু আপনাকে ব্যক্তিগতভাবে জানি, আপনি সেটাই সবসময় বলেছেন যে আমার পদ কোনো দরকার নেই।
আমি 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 একটু বলি, আমি আমি একটু বলি আপনার হলো আমি দুই হাজার আঠারো সালে দুই হাজার আঠারো সালের তিন ফেব্রুয়ারি প্রথম কোটা সংস্কার আন্দোলনের ঘোষণা দেই। আমি, দিন মোহাম্মদ এবং সাকিব চৌধুরী তিনজনে ঠিক একই সময়ে রাত দশটার দিকে। আমরা ভয় পাচ্ছিলাম যে একজন ঘোষণা দিলে হয়তোবা তাকে গ্রেপ্তার করবে, আমরা তিনজন মিলে ঘোষণা দেই। এবং আমরা চোদ্দ ফেব্রুয়ারি আপনার হলো একটা, আমরা হলো আমরা ষোলো তারিখে প্রোগ্রাম ছিল, শুক্রবার আমাদেরকে পাবলিক লাইব্রেরি থেকে ডেকে পাঠাই যে আমরা তো শুক্রবার প্রোগ্রাম করতে পারবো না, শনিবারে দিতে হবে। তো সেই দিন আমরা ওইখানে চোদ্দ তারিখে বসে সতেরো তারিখে প্রোগ্রাম ঠিক করি। ওই দিনই প্রথম বাংলাদেশ সাধারণ ছাত্র অধিকার পরিষদ সংরক্ষণ পরিষদ, এইটা আমরা ওই দিন গড়ে তুলি। ওই দিন নামকরণ করি, পার্টির নামকরণ মানে ছাত্র অধিকার পরিষদের নামকরণ করি আমরা ওই দিন, ঠিক আছে। এবং আমি সেই ব্যক্তি, এবং আমার সঙ্গে মিনা আলামিন ছিল, রাসেল ছিল, সুমন কবির ছিল, আমরা মিলিয়ে এই পার্টিটার নামকরণ করি। তখন হাসান আল মামুন ছিল না, নুরুল হক নূর ছিল না, রাশেদ ছিল, ঠিক আছে। এবং তাদেরকে আমরা, আমি ব্যক্তিগতভাবে একজন একজন করে যুক্ত করেছি। এবং আমাদের প্রথম আহ্বায়ক ছিল রাজু নামে একজন ছেলে। হাসান আল মামুন আমাদের প্রথম আহ্বায়ক না, উনি অনেক সময় বলে যে হাসান আল মামুন প্রথম আহ্বায়ক।
আমরা, আমরা জানি আপনারা আসলে শুরু থেকে একটা পর্যায়ে গেছেন।
একটু বলি একটু বলি জাস্ট তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, যে মানে প্রথম আহ্বায়ক বলে দাবি করেন।
জি, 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 বলেন।
বেসিক্যালি আমাদের প্রথম আহ্বায়ক রাজু। রাজু এটিএন নিউজে টক শোতে আমার সঙ্গে এবং সুমন কবিরের সঙ্গে গিয়েছিল। সেখান থেকে বের হওয়ার পরে আপনার হলো সে ব্যাপকভাবে আপনার হলো ক্ষতিগ্রস্ত হয়, ঠিক আছে। ক্ষতিগ্রস্ত হয় বলতে এজেন্সি দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। তো এরপরে সে সিদ্ধান্ত নেয় সে আর আহ্বায়ক থাকবে না, নর্মাল আন্দোলনকারী হিসেবে থাকবে। এর পরবর্তীতে বটতলাতে আমরা ওইখানে হাসান আল মামুনকে দায়িত্ব দেই, তখন থেকে সে আহ্বায়ক, সে দ্বিতীয় আহ্বায়ক বলা যেতে পারে। তো আমি বলতে চাচ্ছিলাম যে এই পার্টি মানে ইনিশিয়ালি কতটুকু কাজ করেছি এবং dhaka বিশ্ববিদ্যালয়ের ভিতরে গিয়ে গিয়ে ক্যাম্পিং করেছি এবং সারা গিয়ে টিম তৈরি করেছি। তো এটা আমি কষ্ট করেছি এবং প্রত্যেকটা লাইব্রেরিতে গিয়ে গিয়ে ক্যাম্পিং করেছি এবং অনেক জায়গায় গিয়ে হ্যারাসমেন্টের শিকার হয়েছি। dhaka কলেজে গিয়েছি, আমার পেটে বন্দুক ধরেছে।
আমরা আপনার আপনার ত্যাগের তিতিক্ষার অভাব নাই।
আমি একটু বলি, একটু বলি, হ্যাঁ একটু বলি, ঠিক আছে।
শেষটা এই পর্যায়ে এসে এখন যে অবস্থা হয়েছে সেখানে আপনার আপনার আপনারটা একটু শুনতে চাই।
কিন্তু dhaka কলেজে dhaka কলেজে গিয়েছি, ওইখানে আমার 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 পেটে বন্দুক ধরেছে।
আপনি এখন
তারপরে তিতুমির কলেজে গিয়েছি, চাপাতি নিয়ে আমাকে দৌড়ানি দিয়েছে, ক্যাম্পিং করার জন্য গিয়েছিলাম। আর বাংলা কলেজে গিয়েছি, ওখানে ছয় সাতজন মিলে আমাকে কোলে করে নিয়ে যায়, পানির মধ্যে ফেলে দিবে, এরকম একটা অবস্থা করেছিল। তো এই মানে এই অবস্থায় মানে আমি সেই দলটা ছেড়ে দিব।
জি,
আমি মনে করি যে আসলে অনেকগুলো মিথ্যা।
আপনি এই দলটা ছেড়ে দিবেন রেখে চূড়ান্ত ভাবে সিদ্ধান্ত নিয়েছেন? এখনই মাত্র ঘোষণা দিলেন, অলরেডি ঘোষণা দিয়েছেন।
হ্যাঁ, আমি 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 মানে আমি কেন মানে আমাদেরকে আজীবন একটা মানে খোঁটা শুনতে হবে যে এটা হলো তোমরা মোসাদের দল, তোমরা ইসরায়েলের এজেন্ট, এরকম একটা শুনতে হবে। আমি ব্যক্তিগতভাবে এটা শুনতে রাজি না। আমি আমার দেশকে ভালোবাসি, দেশের জন্য কাজ করতে চাই। আমি মনে করি এই ব্লেম শুনলে আমি কাজ করতে পারবো না, আমি কাজে বাধাগ্রস্ত হব। তাই আমি মনে করছি যে আমার এই ব্লেমটা শোনা উচিত না, এবং এই ব্লেমের জন্য যে দায়ী, যে আমাদেরকে বিপদে ফেললো, তাকেও ত্যাগ করা উচিত। সে তাকে বন্ধু হিসেবে রেখে কাজ করা উচিত না আমার। সেজন্য আমি ব্যক্তিগতভাবে এখান থেকে সরে আসার একটা মানে মানসিক সিদ্ধান্ত নিয়েছি।
আপনি কি এই ব্যক্তিগতভাবে এখান থেকে সরে আসার ডিক্লারেশনটা কি আপনি আপনাদের আভ্যন্তরীণ মিটিং এ বা নোটিশ আকারে দিয়েছেন, বা এরকম পদত্যাগ করার জন্য কোনো ধরনের আহ যোগাযোগ বা আপনি চাচ্ছেন এরকম কিছু জানিয়েছেন?
আমাদের যে চ্যাট গ্রুপ আছে, আমাদের আমাদের চ্যাট গ্রুপ আছে কিছু, আমি সেখানে বলেছি যে আমি আসলে মানে নুরুল হক নূর সাহেবের সাথে আমি কাজ করব না, আমি পার্সোনালি। এবং আপনার হলো উম মানে সে এরকম না যে সে গ্রেপ্তার হলে ভয়তে পালাই গেলাম, বিষয়টা এরকম না। আমি আগে থেকেই সিদ্ধান্ত নিয়েছি কাজ করব না, মানে আমি কমফোর্ট ফিল করব না তার সাথে। এবং মানে আমরা আসলে একটা
আপনি কি তার সাথে কাজ করবেন না নাকি গণ অধিকারে কাজ করবেন না? গণ অধিকার আর সে তো
মানে আসলে গণ অধিকার পরিষদ থেকে তো গণ অধিকার পরিষদ মানেই নুরুল হক নূর, এভাবে আসিফ নজরুল সাহেব এস্টাবলিশ করে ফেলেছে, আসিফ নজরুলের মতো অনেকে এস্টাবলিশ করে ফেলেছে। ইচ্ছা করলেই নুরুল হক নূরকে কেউ এখান থেকে সরাতে পারবে না, ইম্পসিবল। মানে এটা হাজারবার ইম্পসিবল, কেউ তাকে বহিষ্কার করতে পারবে না। তাকে যদি কেউ সরাতে চেষ্টাও করে, সে আলাদা করে এখান থেকে মানুষ নিয়ে গিয়ে আলাদা গণ অধিকার পরিষদ করে ফেলবে, তাকে সরানো ইম্পসিবল। তো এই অবস্থাতে তো তাহলে তো যেহেতু সম্ভবই না, সেহেতু এখান থেকে সরে গিয়ে যদি আমি রাজনীতি করি, আলাদাভাবে রাজনীতি করতে পারি।
আপনারাই সরকারের সিদ্ধান্ত নিয়েছেন। আপনি সরকারে কি আপনি একাই এরকম এরকম সিদ্ধান্ত নিয়েছেন নাকি অনেকেই বা অন্যরাও আছে আপনার সাথে?
না না, মানে আমি ব্যক্তিগতভাবে আমি পার্সোনালি এই ডিসিশন নিয়েছি। আমার মতো অনেকে ভাবছে, এখনো সিদ্ধান্ত নেয়নি, কনফিউশনে আছে, ঠিক আছে। আবার অনেকে রেজা কিবরিয়ার সাথে সাথে নুরুল হক নূরের সমঝোতার কথা বলছে, এবং সমঝোতা হতেও পারে নাও হতে পারে। আমি পার্সোনালি মানে এখান থেকে সুইচ করার জন্য খুবই চেষ্টা করছি এবং আমি এটা করে ফেলবো। এবং এই জন্য আমি খুবই সাইবার হ্যারাসমেন্টের শিকার হচ্ছি, আমি মারাত্মকভাবে সাইবার হ্যারাসমেন্টের শিকার হচ্ছি।
আপনার সিদ্ধান্ত চূড়ান্ত।
আমাকে মীর জাফর বলা হচ্ছে, দালাল বলা হচ্ছে, কিন্তু আমি এই দলের ক্ষতি করি নাই। আমি এই দলকে অনলাইনে নিয়ে আসে আমি হলো ধ্বংস করি নাই। আমি এই দলের সাংগঠনিক বিরুদ্ধে কোনো কাজ করি নাই, কিন্তু আমি আমাদের পার্টি ধ্বংস হয়েছে, আমাদের পার্টি ক্ষতিগ্রস্ত হয়েছে, আমি এর জন্য দায়ী না। সেই যেহেতু আমি দায়ী না, যেহেতু আমি ক্ষতিগ্রস্ত হয়েছি, সুতরাং আমার এখান থেকে চলে যাওয়ার অধিকার আছে এবং তাদেরকে ত্যাগ করার অধিকার আছে এই মুহূর্তে।
একদম খুব গুরুত্বপূর্ণ, খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক একটি ঘোষণা আপনার কাছ থেকে এসেছে, যেটি আসলে আহ আমি মনে করি যে আমি জানি না, আমরা একটু জনাব মোল্লা আপনার কাছে জানতে চাই, ব্যারিস্টার আবু বকর মোল্লা, এত কিছুর পর একজন শীর্ষ নেতা যিনি সেই প্রতিষ্ঠাকাল থেকেই এই সংগঠনকে দাঁড় করিয়েছে, তিনি মাত্র তিনিও ঘোষণা দিয়েছেন যে এই দলের সাথে এবং নুরুল হক নুরের সাথে তিনি আর কাজ করবেন না। এটি হলো সর্বশেষ অবস্থান আমি যদি বলি আহ আপনার সংগঠন হিসেবে এবং সংগঠনের শীর্ষ নেতাদের অবস্থান। পাশাপাশি যেটি আহ জনাব রাজনীতি কলিমুল্লাহ কিছু কথা বলেছে, আপনি সেটির ব্যাপারেও স্পষ্ট করবেন, এবং নুরুল হক নূরের মোসাদ এজেন্টের সাথে কোনো দেখা সাক্ষাৎ হয়নি জায়গাতে আসলে হয়েছে বলেই আপনাদের বাবা আমরা যতটুকু জেনেছি, এই পর্যায়ে আপনার বিশ্লেষণ বা মূল্যায়ন। জনাব আবু বকর প্লিজ।
জি জি, আসসালামু আলাইকুম। আমাকে আমাকে শোনা যাচ্ছে, দেখা যাচ্ছে, তাই তো ঠিক মতো?
একদম একদম স্পষ্ট শোনা যাচ্ছে, একদম স্পষ্ট শোনা যাচ্ছে, আপনি বলবেন।
জি, ধন্যবাদ। বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের কিছু গুরুত্বপূর্ণ উপাদান নিয়ে আজকে কথা হচ্ছে। নাম্বার ওয়ান হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের রাজনীতি কি বাংলাদেশের ভিতরে আছে না বাহিরে আছে? এটা কি বাংলাদেশের জনগণের হাতে আছে না বাহিরের জনগণের হাতে আছে? এটি কি একটি দলের ভিতরে আছে নাকি দলের বাহিরে আছে?